সামনেই তো আসছে রথযাত্রা, আর আজকে আমি বানাচ্ছি রথযাত্রা স্পেশাল রসালো মুচমুচে খাস্তা খাজা। অনেকেই কম বেশি বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে আবার একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি খাস্তা খাজা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি মেপে দুই বাটি ময়দা। আপনারা ময়দার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি ঘি। এটা ডালদার ঘি নিয়েছি। ঘিটা একটু জমে আছে যেহেতু ফ্রিজে ছিল। দুই চামচ মতন আমি এখানে ডালদার ঘি নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে দেব। যে কোনো একটা পাত্রের মাপ করে অবশ্যই ময়দাটা নিতে হবে, তা নাহলে পরে কিন্তু চিনির শিরাটা বানাতে গেলে আপনাদের একটু অসুবিধে হবে। তাই অবশ্যই ঘরে থাকা যে কোনো পাত্রের একটা মাপ করে ময়দাটা অবশ্যই নিয়ে নেবেন। ময়দার মধ্যে খুব ভালোভাবে কিন্তু ময়নটা দেখুন মাখানো হয়ে গেছে। ময়দাটা ঠিক হাতের মুঠো করে এরকম জড়ো করলে একটা দলা পাকিয়ে আবার ভেঙে যাবে। ঠিক এই রকম করে ময়নটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। তবে খুব শক্তও হবে না, আবার খুব যেরকম আমরা রুটি বানাই সেরকমও নরম কিন্তু ডো তৈরি হবে না। ঠিক দেখুন এইরকম করে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। এখানে ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর ঢেকে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ততক্ষণে চলুন শিরাটাও বানিয়ে নিই। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আমি যেই বাটি মেপে ময়দা নিয়েছি সেই বাটি মেপে নিলাম দেড় বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। চারখানা এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনিটা দেখুন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এখানে চিনির শিরাটা একটু একতারের শিরা তৈরি হবে, একটু চিটচিটা শিরা তৈরি হবে, তবে খুব ঘন কিন্তু আবার শিরাটা তৈরি করা যাবে না। দেখুন এখানে একটা তার মতন পড়ছে, হাতে দিয়ে দেখবেন এইভাবে একটু বেশ চিটচিটা হয়ে গেছে, তাহলে জানবেন শিরাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আর চিনির শিরার মধ্যে জলের পরিমাণটা কম দিলে শিরাটা কিন্তু খুব বেশিক্ষণ ফোটাতেও লাগে না। এক চামচ মতন লেবুর রস দিয়ে দিলাম, তাহলে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে না। আর খাজা বানানোর ক্ষেত্রে শিরাটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আগেই বানিয়ে নিতে হবে, কারণ চিনির শিরাটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া দরকার। এদিকে ডোটাও দেখুন কতটা মোলায়েম হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। আবারও একবার হালকা হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এই ডো থেকে আমি দুখানা বড় বড় ডো তৈরি করে নেব। খাজা কিন্তু বানানো বন্ধুরা একেবারেই সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এই খাজাগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এবার এই ডোটাকে আমি বেশ বড় করে বেলে নেব, তার জন্য একটা বড় জায়গায় নিয়েছি। আর অল্প করে ওপরে ময়দা ছড়িয়ে দিয়ে বেশ বড় করে পাতলা করে একটু বেলে নেওয়ার চেষ্টা করতে হবে। যদি আপনাদের কাছে এরকম বড় জায়গা না থাকে সেক্ষেত্রে আপনারা ছোট ছোট করে রুটির মতন করে পাতলা পাতলা করে বেলে নিয়ে তিন চারটে লেয়ার দেওয়ার পরেও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন, সেটাও কিন্তু খুবই সহজ। আমি এইভাবে দেখুন বড় করে একটু পাতলা করেই বেলে নিচ্ছি।
দেখুন, বড় করে আমি পাতলা করে বেলে নিয়েছি, যতটা সম্ভব কিন্তু পাতলা করে একটু বেলে নিতে হবে। এবার চারটে দিক আমি একটু অল্প করে কেটে দিচ্ছি, তাহলে একটু সমান করে বানানো যাবে। আপনার বাড়িতে বানালে এটা না করতেও পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি একটু চারদিকটা এইভাবে কেটে দিলাম। এবার এর উপরে ছড়িয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। আমি এখানে শুকনো কর্নফ্লাওয়ার ঠিক এইভাবে চারিদিকে একটু বেশি পরিমাণে ছড়িয়ে দিয়ে হাতে করে এইভাবে একটু মাখিয়ে দিচ্ছি। এবার একটা সাইড থেকে এইভাবে ঠিক ধরে নিয়ে আস্তে আস্তে রোল তৈরি করে নিতে হবে। এই কাজটা কিন্তু বন্ধুরা খুবই সহজ, একবার দেখলেই আপনারা খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। ছোট থেকে বড় সকলের প্রিয় এই খাস্তা রসালো খাজা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। বানানো কিন্তু একেবারেই সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। শেষের দিকটা হালকা হাতে একটু জল লাগিয়ে দিলাম, তাহলে খুব ভালোভাবে আটকে যাবে। জল লাগিয়ে দেওয়ার পরও আবারও এইভাবে রোল করে নিয়েছি আর একটুখানি নাড়াচাড়া করে হালকা করে একটু রোলটাকে চেপে দিচ্ছি। খুব বেশি কিন্তু চেপে দেওয়া যাবে না, একেবারেই হালকা হাতেই কাজটা করতে হবে। এবার খাজাগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি কিন্তু এখানে খাজাগুলো খুব বড় করে বানাবো না, আপনারা চাইলে একটু বড় করেও বানিয়ে নিতে পারবেন। দেখুন এবার কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার এক একটা এই পিসগুলোকে নিয়ে হাতে করে একটু এইভাবে প্রেস করে দিচ্ছি, কিংবা এইভাবে হালকা হাতে একটা বেলনার সাহায্যে বেলেও নিতে পারেন, তবে একেবারে চেপে বেলা যাবে না, হালকা করে বেলে নিতে হবে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি খাজাগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে প্রথমে একটু গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একেবারে লো করে দিয়েছিলাম। লো আঁচে আস্তে আস্তে একটু উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে, তবে তাড়াহুড়ো করে একেবারে ভাজা যাবে না, তাহলে কিন্তু একদম মচমচে হবে না। আর এইভাবে চামচের সাহায্যে একটু আস্তে আস্তে করে এই মুখের দিকটা হালকা করে একটু ধরে নিয়ে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে খাজাগুলো। তবে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে খুব ভালোভাবে মচমচে তৈরি হবে। খাজাগুলোকে কিন্তু বেশ লাল লাল করেই আমি ভেজে নিয়েছি আর দেখতে কিন্তু খাজাগুলো ভীষণ সুন্দর হয়েছে। আমি এখানে কিন্তু একটু ছোটো সাইজেরই খাজা বানিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও বানিয়ে নিতে পারবেন। খাজাগুলোকে ভেজে নেবার পর ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ভেজে নেওয়া খাজা কিংবা চিনির শিরা দুটোই যেন ঠান্ডা হয়ে যায়। দেখুন চিনির শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার খাজাগুলোকে ঠিক এইভাবে দিয়ে চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে তুলে নিলেই আমাদের মুচমুচে খাস্তা খাজা কিন্তু একেবারেই তৈরি হয়ে যাবে। তবে যদি চিনির শিরা গরম থাকে, যদি খাজাগুলো চিনির শিরার মধ্যে দেওয়া হয় তাহলে খাজাগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, মুচমুচে হয়ে একেবারেই তৈরি হবে না। রথযাত্রা স্পেশাল রসালো খাস্তা খাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না। বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।